আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমাদের আজকের ভিডিও শুরু করছি। দর্শক, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের একটি পুকুরে জাল টানা হচ্ছে। দর্শক, আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনারা অবশ্যই অবগত আছেন যে আমরা সবসময় নদীর মাছটা নিয়ে কাজ করি। নদীর রুই, কাতলা, কালিবাউশ, মৃগেল এই টাইপের মাছটা সাধারণত আমরা কার্প জাতীয় মাছটা বিশেষ করে নদী থেকে করি। নদীর রেণু সংগ্রহ করে নার্সিং করে বড় করে আমরা আমাদের ফাইনাল কালচারের পুকুরে ছাড়ি। দর্শক, এইখানে যে পুকুরটা দেখতে পাচ্ছেন এই পুকুরটার গভীরতা হচ্ছে 10 ফিট এবং পুকুরটার আয়তন 1 একর 20 শতাংশ। কিন্তু এখন আসলে বৈশাখ মাস, খরার মৌসুম, পানি অনেকটাই নিচে চলে গিয়েছে, কমে গিয়েছে। পানি কমে যাওয়ার কারণে এখন হয়তো 1 একরের মতো জায়গা হবে এবং ওয়াটার ক্যাপাসিটির গভীরতা অনেকটা কমে গিয়েছে। তবে মাঝখানে এখনও 7 ফিট বা 8 ফিটের মতো আছে, তবে চারোপাশ দিয়ে কম আছে পরিমাণে। তো দর্শক, আমরা প্রতি বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় মাসের দিকে নদীর পোনা যখন নদীতে চলে আসে আমরা নদীর পোনাটা সংগ্রহ করি এবং সেই পোনাটাকে আমরা একটা বছরের মতো লালন পালন করি, নার্সিং করি। নার্সিং করে আমরা এরকম 1 একর 1.5 একর পুকুর এরকম সাইজের বড় সাইজের পোনা করার জন্য আমাদের দুইটা পুকুর আছে। আমরা আমাদের ব্যক্তিগত যে হাফ কেজি 600 গ্রাম 700 গ্রাম সাইজের রুই কাতলা মাছ লাগে সেই মাছগুলো আমরা নিজেরাই করি এবং এরকম 1 একর 1.5 একর সাইজের দুইটা পুকুরে আমরা সেই মাছগুলা করি। পর্যায়ক্রমে আমি আপনাদেরকে ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব। তো দর্শক, এই পুকুর থেকে আমরা 5000 রুই মাছ এবং 800 পিস কাতলা মাছ এবং কিছু কালিবাউশ এবং মৃগেল মাছ এইখান থেকে আমরা নার্সিং করে একটু বড় সাইজের পোনা করে এখান থেকে ট্রান্সফার করে আমাদের অন্য একটা পুকুরে বড় একটা জায়গায় দুইটা জায়গায় নিয়ে ছেড়েছি। তো দর্শক, বড় একটা দুইটা জায়গায় নিয়ে ছাড়ার পরে এই পুকুরটা মোটামুটি খালিই ছিল। তো এই পাশেই আমাদের একটা পুকুর ছিল, সেটা হয়তো 10-15 শতাংশের মতো হবে। সেখানটাতে কিছু পোনা ছিল, নানান ধরনের কই মাছ ছিল, দেশি সরপুঁটি ছিল, টাটকিনি ছিল, কিছু ইলশে পুঁটি ছিল, তারপরে কিছু কালিবাউশ এবং নদীর পোনা ছিল, সাথে মিক্সার কিছু। সেই মাছগুলোকে গত 1 থেকে 1.5 মাস আগে আমাদের লোকেরা এনে এই পুকুরে ছেড়ে দিয়ে নাকি ওনা কিছু কিছু করে খাবার দিয়েছে। তো দর্শক, গত 1 মাস 1.5 মাসের মতো সময় এখানটাতে পেয়েছে মাছগুলাতে এবং 1.5 মাস সময় এখানে নার্সিং করার পরে বা একটু খাবার টাবার দেওয়ার পরে এখন আসলে এই পুকুরটাতে আমাদের ফাইনাল চাষে দিতে হবে। ফাইনাল চাষ বলতে এই পুকুরটাতে এখন 10টায় কেজি, 12টায় কেজি, 8টা, 7টা, 6টা, 5টা এরকম সাইজের মাছ দিয়ে আমরা 4 থেকে 5 মাস নার্সিং করে আবার বড় পোনা তৈরি করব আমাদের বড় বড় পুকুরগুলাতে ছাড়ার জন্য। তো এই জন্য আমরা যেটা করতেছি যে এই পুকুরটাকে এখন সম্পূর্ণই খালি করে ফেলতেছি দর্শক। তো 1-1.5 মাস আগে ওনারা যে রুই কাতলা মাছ বা অন্যান্য মাছ ছেড়েছিল সেইগুলা এভারেজে 20টা, 30টা, 40টা, 50টা এরকম কেজি ছিল। তো এখন তো মাছ লাফাচ্ছে, আমি দেখছি যে মোটামুটি ভালোই প্রায় হাফ কেজির কাছাকাছি চলে আসছে। এই মাছগুলোকে এখন ট্রান্সফার করে অন্য একটা পুকুরে দিয়ে দিচ্ছি এবং এই পুকুরটাকে সম্পূর্ণরূপে একদম ক্লিয়ার করে বিষ প্রয়োগ করে অবাঞ্ছিত যদি কোনো মাছ থেকে থাকে সেইগুলাকে নিধন করে আমি একবারে পুকুরটাকে খালি করে এই পুকুরটাতে আমরা আবার মাছ চাষে দিয়ে দেব, বড় পোনা চাষে দিয়ে দেব। নদীর রুই, কাতলা, কালিবাউশ, মৃগেল যে মাছগুলো আমরা গত আষাঢ় মাসে করেছিলাম নদী থেকে, সেই মাছগুলাকে কালচারে দিয়ে দেবো এই পুকুরটাতে। এবং এইখান থেকে আবার হাফ কেজি 600 গ্রাম 700 গ্রাম সাইজের করে আমরা আমাদের বড় যে কালচারের পুকুর সেইখানে আবার কালচারে দিয়ে দেব। তো দর্শক, আসলে পরিপূর্ণভাবে মাছ চাষটা করতে গেলে নিজেদের পোনাটাকে নিজেদেরই করতে হবে এবং ভালো পোনা করতে হবে। বেসিক্যালি দেখেন, একটা পুকুর তো একটা পুকুরই। আপনি মাছ চাষের জন্য নিশ্চয়ই একটা পুকুর নির্বাচন করবেন, সেটা অবশ্যই ভালো করার চেষ্টাই কিন্তু সব চাষি করে। কিন্তু বেসিক্যালি একটা জিনিস দেখেন যে পোনাটা যদি ভালো না হয় তাহলে যে সমস্যাটা হয়, ধরুন আপনার খাবার, মাছকে আপনি যে খাবার দেন সেই খাবারটা মোটামুটি কোয়ালিটির, খুব একটা ভালো না, হ্যাঁ, কিন্তু পোনাটা খুব ভালো, তাহলেও কিন্তু মোটামুটি একটা রেজাল্ট আপনার চাষ ব্যবস্থাপনায় আসবে। কিন্তু ধরেন আপনি যে পোনাটা ছেড়েছেন সেইটা একদমই ভালো কোয়ালিটির না, কিন্তু দুর্দান্ত ভালো লেভেলের খাবার আপনি দিচ্ছেন, তারপরেও কোনো রেজাল্ট কিন্তু মাছ চাষে পাওয়া যাবে না। এই জন্য দর্শক, সব থেকে যেটা ইম্পর্টেন্ট মাছ চাষে সেটা হচ্ছে যে পোনা। ভালো পোনা আপনাকে প্রথমে সিলেক্ট করতে হবে এবং সেই পোনাটাকে নিজে যদি করতে পারেন তাহলে কিন্তু আরও ভালো। একটা বিষয় যদি চিন্তা করেন, দেখেন আপনি যদি নিজে ছোট পোনা কিনে আনেন কোথাও থেকে, সেই পোনাটাকে নার্সিং করে যদি বড় পোনা করেন এবং সেই বড় পোনা থেকে যদি আপনি আবার পরবর্তী বছর হাফ কেজি 600 গ্রাম 700 গ্রাম সাইজের পোনা তৈরি করেন, তাহলে এখানে একটা জিনিস খেয়াল করে দেখেন যে আপনার কিন্তু তিনটা ধাপে লাভ হইল। হ্যাঁ, কিন্তু পোনা কিনে যদি ছাড়া হয় তাহলে যে সমস্যাটা হতে পারে যে পোনার জাত, আপনি যখন একটা পোনা তৈরি করবেন তখন আপনার একটা কনফিডেন্স থাকবে যে আপনার পোনাটা ভালো, কিন্তু যখন কোনো জায়গা থেকে আপনি কিনে এনে ছাড়বেন তখন সেটার বিষয়ে কিন্তু আপনি ওইভাবে গ্যারান্টি দিতে পারবেন না যে এটা ভালো হবেই। হ্যাচারি কোন হ্যাচারি থেকে সংগ্রহ করেছে, কেমন ব্রুড থেকে করেছে, ইনব্রিডিং যুক্ত না ইনব্রিডিং মুক্ত, সেটাই কিন্তু আসলে বোঝার কোনো উপায় থাকে না। এই জন্য আমাদের ছোট বড় সব মিলিয়ে মোট 23টা পুকুর আছে। এই 23টা পুকুরের ভিতরে আমরা বড় সাইজের পোনা এরকম দুইটা পুকুরে করি। এইটা আমাদের 1 একর 20 শতাংশ এবং আরও 1 একর প্লাস আর একটা পুকুর আমাদের আছে। আমি পর্যায়ক্রমে ভিডিও আকারে আপনাদেরকে সব পুকুরগুলাই দেখাবো। আসলে ওইভাবে আমি সময় পাই না, ভিডিও করতে পারি না। তবে আমার নতুন যে প্রজেক্টটা আমি করেছি সেটার ভিডিও কিন্তু আমি সবসময় আমার চ্যানেলে এবং ফেসবুক পেজে কিন্তু আপলোড করি। তো দর্শক, জাল চাপানো প্রায় হয়ে গিয়েছে। চলুন দেখি যে দেড় মাসে এটার ভিতরে পুরান পোনা দিয়েছিল সেইগুলো এখন কি অবস্থানে আসছে এবং কি সাইজটা আসলে হয়েছে। দর্শক, আরেকটা বিষয় বলে রাখি, এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন চতুর্দিক দিয়ে গাছপালায় একদম ঘিরে ধরেছে।
এগুলা বিশেষ করে যে চতুর্দিকে বাড়ি, মাঝখানে পুকুর, বিশেষ করে যে বিভিন্ন ফ্যামিলিরা তাদের নিত্য প্রয়োজন মেটানোর জন্য, মানে ব্যবহারের জন্য বিশেষ করে যে সকল পুকুর আসলে খনন করেন, এটা সেরকমই একটা পুকুর। এই সকল পুকুরে আসলে ওরকম বাণিজ্যিক সম্ভাবনাময় কোনো কিছু আমি দেখি না, যে বড় সাইজের মাছ ছেড়ে যদি আসলে প্রচুর মাছের ডেন্সিটি হয়ে যায়, এর পাতা টাতা ফুল ফল নানান কিছু আসলে পড়ে, এটাতে একটা সমস্যা আসলে হলেও হতে পারে। তবে হাফ কেজি 600 গ্রাম 700 গ্রাম মাছ উৎপাদন করার জন্য এরকম পুকুর আসলে খারাপ আমি বলবো না, এবং ভালোও হয়। আমরা এটাতে গত 5 বছর 4-5 বছর যাবৎ কিন্তু এটাতে পোনা আমরা উৎপাদন করতেছি এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে বড় সাইজের পোনা এই পুকুরটাতে ভালো হয়। পুকুরটার একটু ওয়াটার ক্যাপাসিটিটা ভালো। এখন খরার মৌসুম, বৈশাখ মাস, পানি অনেক কমে গিয়েছে, কিন্তু মোটামুটি আর কিছুদিন পর থেকে দেখা যাবে যে মাঝখানে 12 ফিট 14 ফিটের মতো পানি থাকে। এই জন্য আসলে রুই কাতলা জাতীয় মাছের প্রোডাকশনটা মোটামুটি ভালো আসে। তো দর্শক চলেন আমরা দেখি যে ওইখানে কি মাছ আসলে উঠে আসছে এবং 1.5 মাসে এখানে কি মাছটা হয়েছে। এই পুকুরটাকে এখন আমরা সম্পূর্ণ খালি করে ফেলবো। দর্শক, এগুলা হচ্ছে দেশি সরপুঁটি, টাইটকেনি, রুই, অল্প কিছু কাতলা আছে, কালিবাউশ আছে। আসলে মাছগুলো এখানে 1.5 মাসের জন্য ফেলা হয়েছিল, তো <clears throat> মাত্র 1.5 মাস আগে ছোট ছোট মাছ ছিল, যে আমার লোকেরা এখানে ফেলে রেখেছে যেন মোটামুটি আসলে যা হয় একটা জায়গায় ছিল, এখানে পানি কমে গিয়েছে, এনে এখানে জাস্ট ফেলাই রাখছে এবং অল্প কিছু খাবার দিছে, মোটামুটি ভালো সাইজ হয়ে আসছে। বেসিক্যালি এই পুকুরটা এখন আসলে ক্লিয়ার করে আমরা আবার বড় পোনা দেব তো চাষে, এই জন্য পুকুরটাকে সুন্দরভাবে এখন ক্লিয়ার করা হচ্ছে এবং বড় সাইজের যে রুই মাছগুলো আছে এখানে, সেগুলো আমরা আমাদের অন্য একটা পুকুরে ট্রান্সফার করে নিয়ে যাচ্ছি এবং এইখানে যে কাতলা মাছগুলো আছে সেইগুলোও নিয়ে যাব, কালিবাউসগুলো নিয়ে যাব। আর এইখান থেকে বেছে বেছে যে মাছগুলো একটু বড় হয়েছে ওইগুলা বাজারজাত করে ফেলবো। কারণ দেশি সরপুঁটি মাছের যে জেনেটিক একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে পুরনো মাছটা খুব একটা ভালো হয় না, এটা গ্রোথ কম হয়, কিন্তু নতুন বছরের নতুন যে মাছটা আসে এই মাছটা খুব দ্রুতই আসলে বড় হয়ে যায়। এই জন্য এই পুরনো মাছটা আমরা রাখবো না, যতদূর সম্ভব এইগুলাকে আমরা বাছাই করে বিক্রি করে দিব এবং খুবই যেগুলো ছোট বাজারে বিক্রি করা যাবে না, এইগুলো অন্য একটা পুকুরে রেখে দিচ্ছি। দর্শক, এটা দেখেন আমাদের নদীর রুই মাছ। এই মাছটা হয়তো 100 গ্রামের মতো ছাড়া হয়েছিল, বা এটা আগে ছিল হয়তো এই পুকুরে, হাফ কেজির মতো সাইজ হয়ে গিয়েছে। এবং নদীর রুই মাছের একটা জিনিস আপনাদেরকে একটু বৈশিষ্ট্য দেখাই দর্শক, একটু খেয়াল করে দেখেন যে মাছটা সম্পূর্ণ সোনালি কালার, মনে হচ্ছে যেন সোনা এবং রূপা দিয়ে শরীরটাকে আসলে মুড়িয়ে দেওয়া হয়েছে।
এবং একটা জিনিস যদি একটু খেয়াল করেন যে পর পাখনাগুলো একদম লাল টকটক করতেছে এবং এর যে শরীরের গঠন তার থেকে যদি একটা জিনিস একটু দেখেন যে পর পাখনাগুলো একটু সাইজে বড় বড়। এবং নদীর মাছের যেটা স্পেশালিটি সেটা হচ্ছে যে এর রোগ প্রতিরোধ ক্ষমতাটা ভালো, দেখতে অনেক সুন্দর এবং মাছটা অতি দ্রুত বর্ধনশীল এবং মাছটা যে কোনো পরিস্থিতিতে আসলে স্টেবল। এর স্টেবল ক্ষমতা পুকুরে যে কোনো খারাপ পরিস্থিতিতে টিকে থাকতে আসলে অনেকটাই সক্ষম হয়।
এটা বান্ধব কেমনে?
দর্শক, এগুলো সম্পূর্ণই আমাদের নদীর পোনা থেকে করা। এই মাছটা গত আষাঢ় মাসের যে পোনা আমরা নদী থেকে এনেছিলাম সেই পোনার মাছ।
আমাদের বসে।
এই মাছগুলোকে এখন আমরা অন্য একটা পুকুরে ট্রান্সফার করে নিয়ে যাব। দর্শক, এই নদীর পোনাগুলো সাইজ দেখেন, 8টা, 10টা, 15টা, 20টা কেজি থেকে দেড় মাসে মোটামুটি 400 গ্রাম, 500 গ্রাম, 400 গ্রামের মতো অ্যাভারেজে সাইজ হয়ে গেছে। 300 থেকে 400 গ্রাম, 200 গ্রামও আছে। যেগুলো আসলে ছোট ছিল সেগুলো ছোটই আছে, 100-150 গ্রাম হয়ে গেছে। আর যেগুলো আসলে একটু বড় ছাড়া হয়েছিল, ধরেন 8টা 10টা কেজি ছাড়া হয়েছিল, সেইগুলো আবার বড় বড় হয়ে গেছে। দর্শক, এইগুলা দেখেন দেশি সরপুঁটি এবং টাইটকেনি মাছ। এখন এই মাছগুলো আমরা কিন্তু আমাদের প্রজেক্টে চাইলে ছাড়তে পারতাম, কিন্তু দেশি সরপুঁটি মাছের একটা যে আসলে জেনেটিক ফেভার আছে, যে বৈশিষ্ট্যগত একটা ব্যাপার আছে যে পুরনো মাছটা খুব একটা ভালো হবে না এবং নতুন বছর নতুন পোনাটা দ্রুত বড় হয়ে যায়। এই জন্য এই মাছটা আমরা বেছে বেছে বড় সাইজটা বিক্রি করে দিচ্ছি এবং ছোট সাইজটা অন্য একটা পুকুরে নিয়ে যাচ্ছি। তবে দর্শক, এই পুরনো মাছটা আবার আষাঢ় মাসের পরে গিয়ে খুব দ্রুত বড় হয়ে যায়। মৃগেল এর ভিতর দিয়ে দাও। দর্শক, এই মাছটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ইলশে পুঁটি মাছ। এই মাছটা আসলে বাংলাদেশে ব্যান করে দেওয়া হয়েছে, কিন্তু আমি আসলে অল্প পরিমাণে একটা জায়গা থেকে সংগ্রহ করেছিলাম, সেখান থেকে এই মাছগুলোকে শুধু আমরা খাওয়ার জন্য আসলে পুকুরে রেখেছি। এবং মাছটা মোটামুটি 300 গ্রামের মতো যখন ওজন হয়ে যায় তখন এটা টেস্টটা আসলে ইলিশ মাছের মতো লাগে, এই জন্য এর নাম হচ্ছে ইলশে পুঁটি। দেখেন, এগুলো আমাদের অরিজিনাল যে নদীর কালিবাউস, সেই নদীর কালিবাউস গত বছরের পোনা থেকে আসলে চাপে ছিল এবং অন্য জায়গা থেকে মাত্র 1.5 মাস সময় নিয়ে আসা হয়েছে, এই জন্য তারপরও খুব ভালো আসলে গ্রোথ হয়েছে। দর্শক, অরিজিনাল কালিবাউস এবং যে ক্রস কালিবাউস, এই দুইটার ভিতরে একটা তফাৎ আপনাদেরকে আমি দেখাই। এই কালিবাউস মাছটা দেখেন যে মুখের দিকে মোষ আছে, হ্যাঁ, 4টা মোষ আছে, দাড়ি আছে 4টা, বিড়ালের মতো 4টা দাড়ি থাকে অরিজিনাল কালিবাউস মাছটায়। এবং ক্রস কালিবাউস মাছটা কিন্তু কালারটা একটু অন্যরকম হয় এবং এই মাছটা কিন্তু ধূসর গ্রে কালার টাইপের একটা কালার হয়। এবং এর যে শরীরের যে গঠন সেই হিসাবে একটু যদি খেয়াল করেন যে পর পাখনাগুলো একটু বেশি বড়, এইটাই আমাদের নদীর মাছের স্পেশালিটি এবং দ্রুত বর্ধনশীল, রোগ প্রতিরোধ ক্ষমতা সহনশীল।
এবং মাছটার বাজারেও কিন্তু আসলে অনেক ভালো পাওয়া যায়। এর আসলে আউটলুকিং এবং এর মানে দেখতে সৌন্দর্যের কারণে। আসলে যে যাই বলুক যে জাতের একটা ব্যাপার দর্শক অবশ্যই আছে। একটা অস্ট্রেলিয়ান গরু যদি বাংলাদেশে আনে পোষা হয়, তাহলে সেটা যেরকম পরিবেশে আসলে পোষা হোক না কেন সেটা কিন্তু দেশি গরু হয়ে যায় না, অস্ট্রেলিয়ান জাতেরই থাকে। তো জাতের একটা ব্যাপার আছে, এই বিষয়টা মাথায় রেখে আমরা আসলে নদীর মাছটাকে করি। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইয়েরা, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা এখানে শেষ করছি।
হ্যাঁ পাপা দিক পাড়া দিস.
আসলে আজকের ভিডিও তো এরকম কোনো তথ্যবহুল ভিডিও না, তবে তারপরও একটা ভিডিও দিলাম আসলে এরকম আমরা পোনা যে বড় পোনা করি সেই পুকুরটা আপনাদেরকে দেখানোর জন্য, এবং অল্প সময় অল্প কিছু মাছ থেকে কত মাছ হয়ে গেছে আমাদের পুকুরে এই বিষয়টা আপনাদেরকে দেখানোর জন্য আজকের এই ভিডিওটা আমরা করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।
ডিমে এই যে পাইলে ডিম।
পাইলে পাইলে।
শেষ।